এসআইআর আতঙ্কে শ্বশুরবাড়িতে বিষপান করে আত্মহত্যার চেষ্টা যুবকের। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বসতপুর গ্রামে। যুবকের নাম রাজেশ, বয়স 26। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর গ্রামে। আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন যুবক। খবর পেয়ে রাতে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ছুটে যান রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। ভয়ের কোনো কারণ নেই, যুবক ও তার পরিবারকে আশ্বস্ত করেন তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোটার কার্ডে যুবকের নাম রয়েছে রাজেশ, বাবার নাম রয়েছে আদিল। কিন্তু 2025 সালের ভোটার তালিকায় যুবকের নাম ঠিক থাকলেও বাবার নাম রাজেশ মোহাম্মদ আছে। বাবার নামটি সংশোধন না হওয়ায় মানসিক অবসাদে ভুগছিলেন যুবক। এদিন শ্বশুরবাড়ি তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বসতপুর গ্রামে বিষপান করে আত্মহত্যার চেষ্টা করেন যুবক।
তার কারণটা হলো যে আধার কার্ড, ভোটার কার্ডে রাজেশ আলী আছে, আর এখন বর্তমানে যে ভোটার লিস্ট নতুন বেরিয়েছে 2025 সালের, এটায় নাম আছে রাজেশ আলী, প্লাস পিতারও নাম ওটাই হয়েছে রাজেশ আলী, সেখানে হবে আদিল মোহাম্মদ।
কোথায় হয়েছে ওটা?
এটা নাজিরপুর গ্রামে।
না, কোথায়, কোন মানে কি লিস্টে?
165 বুথ নাম্বার, বাগমারা।
ভোটার লিস্টে হয়েছে এটা?
হ্যাঁ, এটা ভোটার লিস্ট।
আধার কার্ড আর ভোটার কার্ড কি সব ঠিক আছে?
ওটা ঠিক আছে, ওটাই ঠিক আছে, দুটাই ঠিক আছে।
তো হঠাৎ
এখন যে এদের 2025 সালের যে ভোটার লিস্টের নাম যে দেখছে এখন, মানে শুরু হওয়ার পরে এখন চেক করছে তো ওর নাম মানে যেটাতে রাজেশ আলী আছে সেখানে হয়তো আদিল মোহাম্মদ পিতা, সেখানেও রাজেশ আলী আছে, মানে তার জন্য ও মানে ই হয়ে গেছে, মানে আতঙ্ক ছড়িয়েছে ওর দিমাগে।
তারপরে চেক করছিল?
কিছুগুলো ওদের গ্রামের লোক মানে হাসি মজাক করতো, তোমাকে এখানে থাকতে হবে না, বাংলাদেশে চলে যেতে হবে, এটা ও ব্রেনটে ঢোকাই দিয়েছে। আমরা বুঝাইছি ওকে, কিন্তু শুনছে না।
ছড়িয়েছে।
হ্যাঁ, এসআই নিয়ে আতঙ্ক ছড়িয়েছে।
আচ্ছা।
এটা ভুল তো উপর মহলের, সরকারি যারা যে কর্মচারী আছে ওদের। হ্যাঁ, নির্বাচন কমিশন, কারণ যে ওর মানে আধার কার্ডে যেটা নাম আছে, ভোটার লিস্টেও সেটাই নাম আছে। এখন নতুন 2025 সালে যে যেটা নতুন করে বাহির হয়েছে ভোটার লিস্ট, সেটাতে নাম কিন্তু গড়বড় আছে, ওটাতে নাম মিলছে না, তার জন্য ও আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এখন ও বিষ খেয়ে নিয়েছে ও। অবস্থা এখন বর্তমানে ভালো নাই।
কোথায় আছে ভর্তি?
ও হাসপাতাল, চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। আচ্ছা। এখন তো ওটাই দেখা যাচ্ছে যে ভুল যদি হয়, সরকার তো যেটা আইন করবার, এখন বর্তমানে ভুলটা হচ্ছে নির্বাচন কমিশন। আমাদের তো সঠিক, মানে আধার কার্ড, ভোটার কার্ড সব সঠিক আছে, ভুল করছে নির্বাচন কমিশন। আমাকে এখন যেতে হবে আমাদেরকে বাংলাদেশে, এটার জবাব সরকার দিবে। আমাদের নাম ভুল আছে, রাজেশ আলী।
ওর নাম ভুল করে দিয়েছে?
হ্যাঁ, ওর নাম ভুল করে দিয়েছে।
তো কমিশনের?
হ্যাঁ, অবশ্যই জানাবো, জবাব জানাবো, এটা জানানো দরকার। এখন আমরা যেটা সঠিক হবে সেটাই করতে হবে।
অভিযোগ না, বিষয়টা হচ্ছে যে হিসাবে বিজেপি সরকার যে চক্রান্ত করছে এবং বিজেপি সরকার যে এই যে এসআইআর যে একটা প্রোগ্রাম করেছে, যে চলছে, এই এসআইআর আতঙ্কে অনেক লোক পশ্চিমবঙ্গে মারা গেছে, এখন বর্তমানে আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত নাজিরপুর গ্রামের রাজেশ নামে একজন ছেলে, তার নাম হচ্ছে রাজেশ, কিন্তু নামটা উঠে এসছে ভোটার লিস্টে রাজেশ, আবার বাবার নাম রাজেশ আলী। এই আতঙ্কে আমরা অনেকবার প্রশিক্ষণ দিয়েছি, তা সত্ত্বেও কিন্তু ও বিশ্বাস করছে না যে আমি হয়তো ভোটার লিস্টে আমার নাম থাকবে কি না থাকবে। এই আতঙ্কে আজকে সে বিষপান করেছে।
আচ্ছা, বলছি বাবার নাম কি?
ওর বাবার নাম হবে আকেশ দাও আদিল, কিন্তু সে জায়গায় ওর রাজেশ আলী বাবার নাম হয়ে গেছে, ওর নামও হচ্ছে রাজেশ।
পরিবারের লোক অভিযোগ করছে যে তার আধার কার্ড এবং ভোটার কার্ড সবই ঠিক আছে, কিন্তু এই যে 2025 সালের লিস্ট যখন এসআইআর শুরু হলো, তখন খোঁজাখুঁজির পর এই রকম দেখা গেল যে বাবার নাম ভুল আছে। তারা অভিযোগ করছে যে সরাসরি নির্বাচন কমিশনের ভুল, আর সেই ভুলের কারণে তাদের এই ভোগান্তির শিকার হতে হচ্ছে।
আমি তো আগেই বলেছি, যে হিসাবে এসআইআরের যে চক্রান্ত করেছে এবং এই আতঙ্কে মানুষ আমাদের পশ্চিমবঙ্গে অনেক লোক, প্রায় 10-12 জন চলে গেছে। তার সাথে সাথে আমাদের এই যে আজকে যেটা ঘটনা, আমরা হাসপাতালে যে দাঁড়িয়ে আছি, ওর সাথে কথা বলে আসলাম, ও এখন মনে করেন যে একদম অজ্ঞান হয়ে আছে।
ও কি করছিল? আত্মহত্যা করছিল?
আত্মহত্যা করছিল, বিষ পান করছিল। যে এই যে আমরা এতবার ওর ভাইরা এখানে আছে, মৌলভী সাহেব আছে, ওর ভাই ওখানে দাঁড়িয়ে আছে।
তাহলে দাদা, এটা কি দেখছেন? এটা কি এসআইআর?
এটা এসআইআর আতঙ্কে সে বিষ পান করেছে।
কেমন অবস্থা এখন তার?
এখন অবস্থা এমন অবস্থা আছে যে বলার কোনো নাই, হয়তো বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে।
আপনি তার পরিবারের সঙ্গে কথা
তার পরিবারের সাথে কথা বলেছি, তার পরিবার সাথে আমার সাথে আছে, তার প্রকৃত ভাইও দু চারটা কথা আপনাদের সামনে বলবে। ওকে অনেকবার বুঝিয়েছে যে তোমার কিছু হবে না, কিন্তু তা সত্ত্বেও এই এসআইআর আতঙ্কে আজকে বিষপান করে।
রাজ্যের মুখ্যমন্ত্রী এবং
আমরা তো বলেছি, মানুষকে তো আমরা বুঝাচ্ছি, কিন্তু অনেক মানুষ তো বলা সত্ত্বেও বুঝে না। ও একটা মাথায় ঢুকিয়ে নিয়েছে যে হয়তো আমি আর আমার হয়তো নামটা ভোটার তালিকায় উঠবে না, সেই জন্য আমি না থেকে আমি বিষপান করে আমি মারা যাব, সেটা ভালো, কিন্তু ভোটের জন্য নাম যদি না থাকে তাহলে আমার থাকা না থাকা একই কথা।
আজকে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে এই মুহূর্তে যেটা জানতে পারলাম, হরিশ্চন্দ্রপুরের নাজিরপুর গ্রামের একটি যুবক ছেলে, 27 বছর বয়স, রাজেশ আলী, তিনি কোনো কারণে আর আত্মহত্যা করেছে, করার চেষ্টা করেছে। সেক্ষেত্রে মাননীয় রাজ্যের প্রতিমন্ত্রী, স্থানীয় বিধায়ক আর সেখানে পৌঁছেছেন। কিন্তু সেখানে পৌঁছানোর পর ওনার যা বক্তব্য আমি শুনেছি, মাননীয় তাজমুল হোসেন সাহেব, তাতে আমি হতবাক। আবার একদিকে হতবাকও নই, যে সমস্ত শ্রোতা বা দর্শক আমার কথা শুনবেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ একজন রাজ্যের মন্ত্রী বা প্রতিমন্ত্রী তিনি এখনো পর্যন্ত ক্লিয়ার নন যে ভারতবর্ষের সরকার বা বিজেপি এবং নির্বাচন কমিশন, এই দুটো বিষয়কে তিনি নিজেই গুলিয়ে ফেলছেন এবং কোনটা রাজ্য মানে নির্বাচন কমিশন আর কোনটা ভারতীয় জনতা পার্টি বা ভারতবর্ষের সরকার, সেটা উনি না জেনে আর এসআইআর আতঙ্কে নিজে ভুগছেন, সেটা তার প্রমাণ। কারণ তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক এবার আগামী 26-এর নির্বাচনে হয়তো কোথাও না কোথাও নষ্ট হতে চলেছে, ধ্বংস হতে চলেছে। সেই আতঙ্কেই তিনি পশ্চিমবঙ্গের যত রকমের আত্মহত্যার ঘটনা ঘটছে সবটিকেই এই শাসক দল তৃণমূল মমতা ব্যানার্জির নেতৃত্বে সেটাকে এসআইআর আতঙ্কে আত্মহত্যা করার চেষ্টা করছে বলে তারা প্রমাণিত করার চেষ্টা করছেন। তার অন্যথা হয়নি। যেমন করে রাজ্যের প্রশাসন এবং রাজ্য সরকার একত্রিত হয়ে গেছে বাংলার মানুষকে নির্যাতন নিপীড়ন করার ক্ষেত্রে, সেরকমই তারা ভাবছেন যে এই এসআইআর নির্বাচন কমিশনের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সিদ্ধান্ত। সেই জন্য আমি অনুরোধ করব যে সেই যুবক ছেলেটি যে কারণে আত্মহত্যা করার চেষ্টা করছে সেই কারণ অবশ্যই তদন্ত হবে এবং আগামী দিনে উঠে আসবে। শুধুমাত্র নিজের বা নিজের বাবার নাম ভুল হয়ে যাওয়ার কারণে কেউ আত্মহত্যা করবে এটা আমি বুঝি না, কারণ এসআইআর তো এই কারণেই যাতে করে কোনো ভুল না থাকে এবং একটা স্বচ্ছ পরিষ্কার ভোটার লিস্ট আগামী দিনে আমরা পাই পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য। তো সেই জন্য আমি মাননীয় মন্ত্রী সাহেবকে বলবো এবং তৃণমূল দলের অন্যান্য ছোট বড় মাঝারি নেতাদের বলবো যে আপনারা আগে বিষয়টাকে ভালো করে জানুন এবং নিজেদের থেকে আর নির্বাচন কমিশন এবং ভারত সরকারকে, বিজেপিকে আলাদা করে ভাবার চেষ্টা করুন, কারণ আপনাদের মতো করে সরকার আর ভারতবর্ষের সরকার চালায় না, নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান।